তৃতীয় দফার নির্বাচনী প্রচারে বিলাসীপাড়ায় Badaruddin Ajmal. ধুবড়ী লোকসভা কেন্দ্রের বিলাসীপাড়ার সিমলাকান্দি পথারে AIUDF এর এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। বিলাসীপাড়া জেলা সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সভায় দলের সুপ্রিমো Badaruddin Ajmal অংশ নেন। হেলিকপ্টারে করে বিলাসীপাড়ায় উপস্থিত হন আজমল। সভায় কংগ্রেস ও রাকিবুল হুসেনকে নিশানা করেন Ajmal.
Same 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 Rakibul Hussain same same Rakibul Hussain same same. Rakibul ভাই যাওগি, রকিবুল ভাই ফিরিয়ে আসবে না। এইবার আমরা যেদিন জিতবো ইনশাআল্লাহ, ওই দিন তিনটা অ্যাম্বুলেন্সের গাড়ি রাখবো। একটা বেহুশ হয়ে রকিবুল যাইব নোয়াগাঁও, একটা গৌরব গগৈ যাইব দিল্লি, আর একটা যাইব ভূপেন বরা গুয়াহাটি। সব আমরা হসপিটালে পাঠাইব, পাঠাইব না না? জিন্দাবাদ।
আয় রে ভাই আয়, বাবা পা দুটো কি ব্যথা আমার।